রাজ্যের খাদ্য সরবরাহ বিভাগের এসআই নিয়োগের পরীক্ষায় এবার গ্রেপ্তার হলেন bjp গ্রাম পঞ্চায়েত সদস্য। মঙ্গলবার ধৃত পঞ্চায়েত সদস্য উত্তম মণ্ডলকে মালদা জেলা আদালতে পেশ করে ইংরেজবাজার থানার পুলিশ। রবিবার রাজ্য জুড়ে খাদ্য সরবরাহ দপ্তরের এসআই নিয়োগের পরীক্ষা হয়। হবিবপুরের বক্সিনগরের বাসিন্দা উত্তমের পরীক্ষা সিট পড়েছিল ইংরেজবাজার শহরের চিন্তামণি চমৎকার গার্লস হাই স্কুলে। অভিযোগ, পরীক্ষা চলাকালীন উত্তরপত্র নিয়ে তিনি কেন্দ্রে প্রবেশ করেন। সে সময় স্কুলের শিক্ষিকারা তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেন। পুলিশ উত্তমকে একশো অষ্টআশি, চারশো কুড়ি, একশো কুড়ি বি জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে ওই দিনই আদালতে পেশ করে এবং দুই দিনের হেফাজতে নেয়। এদিন তাকে ফের জেলা আদালতে পুলিশ পেশ করেছে। রাজ্যের চাকরি পরীক্ষায় bjp সদস্য গ্রেপ্তার হওয়ায় রাজনৈতিক তরজা শুরু হয়েছে মালদায়।
ভারতীয় জনতা পার্টি মোদির যে গ্যারেন্টি, গ্যারেন্টিটা হলো মানুষ দু নম্বরি করবে, তাদের দলে যারা যোগদান করবে তারা দু নম্বরি করতে পারে। তারা যদি কোনো নারদা সারদা কাণ্ডে জড়িত থাকে তাদের দলে যোগদান করলে সে মাপ। তাই আজকে সারা ভারতবর্ষে যেখানেই সহ পশ্চিমবাংলাতে যেখানে বিজেপিরা নির্বাচিত হচ্ছে, আইও গ্রাম পঞ্চায়েতের এক সদস্য শুনলাম উনিও পরীক্ষা দিতে গিয়ে টুকলি করেছে, মোবাইলে ডাইরেক্ট পুলিশের কাছে ধরা পড়েছে। এরা এত সাহস বেড়ে গেছে, দুপুরে মোদি আছে, প্রচারে মোদি, গ্যারেন্টি, মানুষকে সিবিআই, মানুষকে ইডি পাঠাচ্ছে, তা এরাও মনে করছে এখানে আমরা যা খুশি তাই করব, রাহাজানি করব, আমরা এখানকার মানুষেরকে অসহযোগিতা করব। আমরা দেখলাম এখানকার একটা ট্রেন ঠিক ভোটের মুখে আগের দিন আমাদের বালুরঘাটের সাংসদ বরকত সাহেবের তৈরি করা ফারাক্কা এক্সপ্রেস দীর্ঘদিন এখানকার মানুষ যায়, এলাকা থেকে বিহার ঝাড়খণ্ডের মানুষও এই সুবিধা পায়, তাকে বালুরঘাটে নিয়ে গেল। তা বিজেপিরা এইরকম করে মানুষকে ভয় দেখিয়ে সারা রাজ্যে এরকম একটা মানে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। কিন্তু বাংলার পুলিশ কাউকে ভয় পায় না, কারণ তাদের উপরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে বাংলার মানুষের বিচারের জন্য। সেই জন্য যারা বিজেপিরা দুর্নীতি করবে তারা অ্যারেস্ট হবে, ধরা পড়বে এবং মানুষ আগামী যে লোকসভা নির্বাচনে বিজেপির এই বারবারন্তর, যে গতবার আঠেরোটা সিট দিয়েও বাংলায় bjp কোনো পূর্ণমন্ত্রী পায়নি, কোনো উন্নয়ন হয়নি, মালদার গঙ্গা ভাঙন রোধ হয়নি, কোনো কিছুই করেনি। এবার কিন্তু এই উচ্ছৃঙ্খলতার জন্য বিজেপির যারা বিজেপির নির্বাচিত প্রতিনিধিরা গ্রাম পঞ্চায়েত থেকে সাংসদ থেকে এমএলএদের যা ব্যবহার, এবার নির্বাচনে তার প্রমাণ তারা পেয়ে যাবে হাতে নাতে। তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে থাকবে সবাই, আর এদের শিক্ষা দেওয়া হবে।
এখন শুনুন, কেউ বিজেপির মেম্বার হতে পারে, কেউ পার্টির সমর্থক হতে পারে, কেউ bjp পার্টির কর্মী হতে পারে। আর কেউ যদি কোনো করাপশনের সঙ্গে যুক্ত হয়, কেউ যদি কোনো জালিয়াতির সঙ্গে যুক্ত হয়, কেউ যদি ফোর টোয়েন্টি কিছু করে, তাহলে সেটা তো পার্টির দায় নয়, সে ব্যক্তিগতভাবে সেই দায়টা তার। এবং আমরা এই বিষয়ে কোনো মন্তব্য করব না, কারণ সে অ্যারেস্ট হয়েছে, আইন যেভাবে ব্যবস্থা নেবে সেভাবেই ব্যবস্থা হবে। আমরা এর মধ্যে কোনো রকম হস্তক্ষেপ করব না।
তাছাড়া দল থেকে কোনো
আমরা দলের মধ্যে নিশ্চয়ই আলোচনা হবে, কারণ এরকম যদি ঘটনা করে থাকে সে সত্য সত্যি যদি প্রমাণিত হয় যে সে এরকম কোশ্চেন পেপার জালিয়াতি করছে বা জালিয়াতি করে পরীক্ষা দিয়েছে, তাহলে নিশ্চয়ই দল কোনো ব্যবস্থা নেবে।
Bureau news, Bangla Times.